দুদিনের মধ্যেই সিদ্ধান্ত বদল, পর্যটকদের জন্য ফের বন্ধ করে দেওয়া হলো বিশ্বভারতী ক্যাম্পাস। হতাশায় পর্যটকেরা। শুক্রবার বিশ্বভারতীর নতুন উপাচার্যের ঘোষণায় শনিবার পর্যটকদের ঢল নামে শান্তিনিকেতনে। বিগত 4 বছর পর কবিগুরুর আশ্রম সর্বস্তরের মানুষের জন্য খুলে দেওয়ায় অত্যন্ত খুশি ছিল সাধারণ মানুষ। বিশ্বভারতীর স্থায়ী উপাচার্য হিসেবে দায়িত্ব নেওয়ার পর শুক্রবার হেরিটেজ কমিটির সঙ্গে বৈঠক করেন প্রবীর কুমার ঘোষ। বৈঠকের পর একটি সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করেন যে এবার থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো বিশ্বভারতী ক্যাম্পাস। প্রত্যেক পর্যটক কবিগুরুর আশ্রম ঘুরে দেখতে পারবেন। এই ঘোষণার পর বৃষ্টি উপেক্ষা করেও শনিবার শান্তিনিকেতনে ঢল নামে পর্যটকের।
তো আমরা খুব লাকি ভাবছিলাম যে আজকে এসেছি, আমরা সব দেখতে পাবো, কিন্তু একটু হতাশা তো আছেই যে যেভাবে মানে বলা হয়েছে যেটা সেটা আবার করা হলো না। তো সেই জন্যই সমস্ত ট্যুরিস্টই দেখুন এরাও একটুখানি হতাশাগ্রস্ত। যাই হোক, বাট শান্তিনিকেতন তো শান্তিনিকেতনই, এই বাইরে থেকে দেখেই আনন্দ নেব।
কিন্তু শনিবার সকালেই বিশ্বভারতী বিবৃতি প্রকাশ করে জানায়, বিশ্বভারতী ক্যাম্পাসে পর্যটকদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুনরায় ক্যাম্পাস বন্ধের খবরে মন খারাপ সকলে। বিশ্বভারতীর এই সিদ্ধান্তে কেউ কেউ সহমত প্রকাশ করেছেন, আবার কেউ কেউ বলছেন এই ঘোষণায় পর্যটক যাতায়াতে ব্যাপক প্রভাব পড়বে।
শান্তিনিকেতন আর কবিগুরু তো একদম ইন্টার রিলেটেড, একজনকে তো আর একজন হয় না। এবার শান্তিনিকেতনে প্রাইমারিলি আসা শুধু সোনাঝুরি হাট দেখতে তো নয়, মেন টার্গেটটা থাকে তো এটাই দেখা। যদি এটাই ফুলফিল না হয় তাহলে তো নিশ্চয়ই ডিসকারেজিং একটা, ট্যুরিজমকে শিওর এফেক্ট করবে এটা। এখানে যে একটা ট্যুরিস্ট একটা সেক্টরে আসতো সেটা তো আর আসবে না, না যদি এটা প্রাইমারিলি বন্ধ হয়ে যায়।
সাধারণ মানুষ হিসেবে তো অবশ্যই আমরা সবাই ভেতরে যেতে চাই, দর্শন করতে চাই, জায়গা দেখতে চাই, কিন্তু এখন স্টুডেন্টদের যা শুনেছি ওখানে গাছের তলায় ক্লাস করানো হয়, এটা একটা হেরিটেজে পরিণত হয়েছে। তো যদি ওটাকে মেনটেন করতে হয় তাহলে হয়তো কিছু রেস্ট্রিকশনস রাখাটা হয়তো দরকার। আমাদের হয়তো সেটা লস, কিন্তু হেরিটেজটাকে ধরে থাকতে গেলে হয়তো এটাকে আমাদের সাপোর্ট করা উচিত। আমি এটাই বলবো।
আমার মতে সত্যি কথা বলতে কি, এটা একটা আমাদের খুব আকর্ষণের জায়গা। বিশ্বভারতী, রবীন্দ্রনাথের মিউজিয়াম, এগুলো বন্ধ থাকলে তো আমরা এমনি হতাশ ছিলাম, কিন্তু আমরা কালকে থেকে ভীষণ একটা আমাদের মধ্যে আগ্রহ সৃষ্টি হয়েছিল যে না, কালকে ভোরবেলা এই বৃষ্টির মাথায় করে চলে যাই, হয়তো দেখব গিয়েই গেটটা খোলা। কিন্তু তখন যখন দেখলাম যে এই ডেটটা আজকের ডেট হবে না, এটা হয়তো আরও কিছুদিন স্থগিত হওয়ার পরে আবার কিছু নির্দেশিকা জারি হবে, এখন সেটা দেখা যাক পরবর্তী পদক্ষেপে কি হয়। তবে আজকে এইবারে এসে হতাশই হয়েছি।
দুদিনের মধ্যে কেন সিদ্ধান্ত বদল, প্রশ্ন পর্যটকদের। অনেকেরই প্রশ্ন, তাহলে তড়িঘড়ি করে কেন বিশ্বভারতী খুলে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা হলো? শনি এবং রবি সপ্তাহান্তের ছুটিতে অনেক পর্যটকই বোলপুরে উপস্থিত হয়েছেন। হঠাৎ ঘোষণা করে তা আবার ফিরিয়ে নেওয়ায় অনেকেই নিজেদের প্রতারিত মনে করছেন। News time.